আলোচনা হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন?
নির্বাচনও আমার দুটি কথা,
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই এবং
চরমোনাই ফাল্গুনের মাহফিলে
এটা অস্ত্র হিসাবে ব্যবহার করতে পারে এবং থেকে থাকে ওলামা তারা আমাদের আমরা পরবর্তী সংশোধন করে দেব।
আগত বিভিন্ন জায়গা থেকে মুসল্লিদের গাড়ি রাখার পার্কিং।
আমরা আমাদের
চরমোনাই ফাল্গুনের মাহফিল শুরু হয়েছে গতকাল 25 তারিখ রোজ শুক্রবার, আজ 26 তারিখ রোজ শনিবার।
আকীদা কি, নিয়ে আসছে সেখানে
আপনাদের মাঝে গাড়ি পার্কিং নিয়ে ভিডিও আরও কয়েকটি দিয়েছিলাম,
করতে পারেন, করে দেখতে পারেন। নির্বাচনে কিছু কথা
আবার আসলাম, যেহেতু এখন সব গাড়িগুলো এসেছে
এবং সবার কাছে থাকা উচিত। আর প্রকাশের প্রত্যেকটা কিতাব আমাদের প্রত্যেকের পড়া উচিত।
তাই একটু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি।
আর মাদ্রাসা বেশি করে দান করি, সময় একেবারেই নেই, সময় একেবারেই সংক্ষিপ্ত, মাদ্রাসা বেশি বেশি দান করবো।
বাকি আল্লাহ পাকের ইচ্ছা। যারা চরমোনাই মাহফিল, চরমোনাই মাদ্রাসা, চরমোনাই ইউনিয়ন, চরমোনাই শায়েখদের সঠিক খবর পেতে চান, আমার পরিচালনায় ইউটিউব চ্যানেল MTC Media সাথে থাকুন।
আর মাদ্রাসা পড়ান, আপনি মুসল্লি হইলেন আর সন্তান তারাই প্রসাব করবে,
যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা মাদ্রাসার ক্রয়কৃত জমি।
ভালো যাবে। এই চরমোনাই উচিত
এখানে প্রায় 4 থেকে 4.5 বা 5 হাজারের মতো আনুমানিক গাড়ি রাখা যায় এবং এই গাড়িগুলো একদম ফ্রি, অর্থাৎ এখানে গোসল, উজু করা, বাথরুম করা এবং এই যে গাড়িগুলা জমিনে রাখা সব ফ্রি, মাহফিল কর্তৃপক্ষ ফ্রি করে দিয়েছেন।
ছিল, মাদ্রাসা আবার স্কুলও কিন্তু আজকে চরমোনাই মুরিদ হওয়ার কারণে মাদ্রাসা স্থাপন করছে, সন্তানকে মাদ্রাসা পড়াইতেছে, হাজার হাজার আজকে তৈয়ার হচ্ছে। মাদ্রাসা পড়াতে অবশ্যই মাদ্রাসা পড়াতে হবে, মাদ্রাসা পড়াতে হবে।
চরমোনাই মাহফিল মাদ্রাসা পরিচালনায় বাংলাদেশ মুজাহিদ কমিটি।
মানুষকে সুপারিশ করবে, কাজে আপনার ছেলেকে মাদ্রাসা পড়ান, যদি আল্লাহ পাক আপনার ছেলেকে কবুল করেন, আপনার মেয়েকে কবুল করেন, এর উসিলায় আল্লাহ পাক আপনাকে নাজাত দিয়ে দিতে পারেন। কাজে আপনার সন্তানকে মাদ্রাসা পড়াতে হবে,
আমি পূর্ব দিকে ক্যামেরাটা রেখেছি, পশ্চিম দিকে আরও অনেক হাজার হাজার গাড়ি রয়েছে।
মাদ্রাসায় সংযুক্ত থাকতে হবে। ইসলামী শিক্ষা উঠিয়ে দেওয়ার চক্রান্ত চলতেছে, এর বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে, আন্দোলন করতে হবে।
যেহেতু মোবাইলের ক্যামেরা ততটা জুমে আসবে না।
ইনশাআল্লাহ আমাদের আন্দোলনের ভিত্তিতে ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ বাধ্যতামূলক করতেই হবে, করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজ থেকে গাড়িগুলো সব পারাপার করছে। এদিকে হচ্ছে বরিশাল ভোলা মহাসড়ক।
এর জন্য আমরা চেষ্টা করব সন্তানকে মাদ্রাসা পড়াতে হবে, বেশি বেশি দান করেন, আর সদকা করা বাধা, সদকা বালা মুসিবত দূর করে দেয়।
এই মহাসড়কের বামে আপনার চরমোনাই ইউনিয়ন, এই ব্রিজ ওভার, এবং এই ব্রিজের যে মহাসড়ক রয়েছে, মহাসড়ক যে ভোলার, ঠিক ওখানে আমাদের মাদ্রাসায় একটি সাইনবোর্ড লাগানো হয়েছে।
এর জন্য বেশি বেশি দান করেন।
এবার মাহফিল আগে ওটা স্থায়ী থাকবে।
আমাদের পরিবারের অবস্থা, যখনই আমাদের পরিবারের মধ্যে কোনো বিপদ আপদ আসে তখন চরমোনাই মাদ্রাসা দান করি, গরু মানত করি।
ওই সাইনবোর্ড দেখে আপনারা প্রবেশ করবেন চরমোনাই মাদ্রাসায়।
এটা আমাদের একটা রসুম হয়ে গেছে, কেমন জানি আমাদের পরিবারের সাথে এটা সম্পৃক্ত হয়ে গেছে। আল্লাহ পাকের শুকর, যখনই দান করি, যখনই মাদ্রাসায় দান করি, চরমোনাই মাদ্রাসায় আল্লাহ পাক দেখা যায় কামিয়াব করেন। এত আলহামদুলিল্লাহ আমি চরমোনাই মাদ্রাসায় দান করে কত মানুষ উপকৃত হয়েছে তার কোনো শেষ নাই, সীমা নেই। হয়তো যারা কথা শুনতেছেন আপনারা হয়তো মাদ্রাসায় দান করে আপনারা লাভবান হয়েছেন, আপনাদের ভালো মশলা দূর হয়েছে, কোনো সন্দেহ নেই। কাজেই আপনারা বেশি বেশি মাদ্রাসা দান করেন। আর আমরা সবাই বলছি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
অনেকেই অসুস্থ, দোয়া দিয়েছে, সবাই দোয়া করি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
এদিকে হচ্ছে পশ্চিম, আমি পশ্চিমে যাচ্ছি, যেহেতু সূর্যটা আমার দিকে সেজন্য ততটা ক্লিয়ার হবে না, তারপরও চেষ্টা করতেছি। হ্যাঁ, গাড়ি কিন্তু দেখা যাচ্ছে না মাথা পর্যন্ত। আমি কিন্তু গাড়ির ছাদের উপর দাঁড়িয়ে রয়েছি।
6 নম্বর মাঠে কি জামাত একসাথে হয়? 5 মাস নেই একসাথে হয়ে গেছে?
না, শেষ হয় নাই।
6 নম্বর মাঠ আপনারা আলাদা জামাত করবেন, ওখানে সংযোগটা আমাদের সম্ভব হয় নাই। আর ওখানে তো আমাদের তাবু টাবু কিছুই দিতে পারি নাই, মোটামুটি বাঁশ লাগিয়ে দিয়েছি এবং কারেন্টের ব্যবস্থা করছি, নিজেরা নিজেরা তাবু টানিয়ে তারপর আসছে মানুষগুলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই কষ্টকে তুমি কবুল করে নাও, এই সাধনাকে তুমি কবুল করে নাও। আর 5 নম্বর আমরা পুরোপুরি তাবু দিতে পারি না, পারছি।
প্রিয় দর্শক, যারা চরমোনাই বয়ান লাইভ দেখতে চান, আমার লাইক পেজ MTC media
অনেকেই বলে
রয়েছে, আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন। আর YouTube channel MTC media, Facebook ID Anwar Hossain.
এরিয়াটা এই চরমোনাই ময়দানের
আমার মূলত নাম হচ্ছে, ছোটবেলায় মুরব্বীরা রেখেছেন টিটু, টিটু নামে পরিচিত। তবে যে আনোয়ার নামটা, এটা আমার স্মার্ট কার্ডও আনোয়ার হোসেন। আমাদের শায়েকরা আমার নামটা আনোয়ার রাখছেন, সে বিধে আমি আমার স্মার্ট কার্ডও আনোয়ার দিছি। আর ফেসবুক আইডি আমার নামই আনোয়ার হোসেন,
গুগলে সার্চ দিয়ে দেখবেন
মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই।
জায়গা কত, এটা আমাদের অনেকেরই জানা নেই। এটা আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের কুদরত, তার কুদরতে চলতেছে। মানুষগুলি কি যে কষ্ট করতেছে। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এই চেষ্টা সাধনার কারণেই হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। কাজে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সাধনা করার তৌফিক দান করেন, চেষ্টা করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে গুনাহ মাফ করে দেন, নাজাতের ব্যবস্থা করে দেন।
মানুষগুলো রোদ্রের মধ্যে আছে, বিছানা নাই, কুয়াশা, বাথরুমের ব্যবস্থা নাই, কিভাবে খানা পিনা খায় আল্লাহ ভালো জানে। আর একটা অনুরোধ করি আপনাদের কাছে, ভাই, মোনাজাতের আগেই যে দৌড়াদৌড়ি শুরু করেন এটা আসলে ঠিক না। আপনারা ধীর মোনাজাত দিবেন, আখির মোনাজাত হয়ে যাবে, এরপর আস্তে আস্তে রওনা করবেন। তাড়াহুড়া কি আছে? দেখা যায় অনেক মানুষ তাড়াহুড়া করে, আগে রওনা করে, সবথেকে পিছনে সে গিয়া বাড়িতে ঢুকে। এই অসুবিধার কি আছে? আপনার গাড়ি পাংচার হতে পারে, সমস্যা হতে পারে, তাড়াহুড়া কি আছে? আখির মোনাজাত দিবেন, এখান থেকে বিদায় যখন দেওয়া হবে, বিদায় দেওয়ার পরে তারপর রওনা করবেন। এখন থেকে আপনার কাফেলাকে বুঝান যে এই যে তাড়াহুড়া কি আছে, কিছু কিছু মানুষ এত অস্থির, পাগল হয়ে যায়, আগের দিন দেখা যায় গাড়িতে মুখটা বান্ধা শুরু করে। এরকম হবে কেন? আমরা মোনাজাত দেব, সবক দেব, সবক বাতানো হবে, সবক নিয়ে আপনি ছাত্র পরীক্ষা দিলেন না, সবক দিলেন না, আপনি এখান থেকে রওনা করছেন, আপনি কেমন ছাত্র এখানে? সম্বোধনা করেছেন। এটা আমার মনে হয় সবাই পড়া উচিত। নির্বাচন কথা, এটা সবাই পড়া উচিত যে নির্বাচন নিয়ে বর্তমানে যে আলোচনা চলছে, ইখতিলাফ চলছে, এটা চলবে, যেহেতু সামনে নির্বাচন আসতেছে। ইসলাম পন্থারা অনেক বেশি ভোট পেয়েছে, কাজে এখন ইহুদিবাদী বা খ্রিস্টানবাদীরা এর ব্যাপারে ফতোয়া দেওয়ার জন্য বিভিন্ন মৌলবী সেটিং দিবে, এইটাই।